আসসালামু আলাইকুম। যারা Adsterra-য় কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি একটি সেরা ভিডিও হবে, কারণ এই ভিডিওতে আমি Adsterra-র ফুল গাইড আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কিভাবে Adsterra-য় অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে মার্কেটিং করলে আপনি সবথেকে টপ কান্ট্রি যে ইউনাইটেড স্টেটস, এরপরে কেনিয়া, ইউনাইটেড কিংডম, এই কান্ট্রিগুলো থেকে কিভাবে ইমপ্রেশন বা ক্লিক নিয়ে আসবেন সম্পূর্ণ প্রসেসটি জানতে পারবেন। কারণ আমরা যদি ওয়ার্ল্ডের টপ কান্ট্রিগুলো সিলেক্ট করি সেক্ষেত্রে আমাদের যে সিপিএম বা সিটিআর বা সিপিএম এই দুইটার কিন্তু পার্সেন্টেজটা বেশি থাকে, দেখতে পাচ্ছেন আমাদের হাই কিন্তু থাকে। এবং এইখানে আমি একটা প্রুফ হিসাবে আপনাদেরকে রাখছি যে ইউনাইটেড স্টেটসের ইমপ্রেশন আসছে এইখানে 2,88,720টা, যেখান থেকে মাত্র ক্লিক আসছে কিন্তু 51,609টা। এবং এইখান থেকে সিটিআর এর পার্সেন্টেজটা দেখেন অ্যাভারেজ 17% প্লাস এবং সিপিএম $1 সামথিং। কিন্তু এখান থেকে সবথেকে যে ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে রেভিনিউ জেনারেট হয়েছে $370। তার মানে বুঝতে পারছেন মাত্র 51,000-এই $370 নিয়ে আসতে পারা গেছে। তো এটা কিন্তু কোনো বিষয় না, কারণ বাইরের কান্ট্রি যদি আপনি সিলেক্ট করেন এইরকম টপ টপ কান্ট্রি যেগুলো USA, United Kingdom, Canada, Australia, এই সকল কান্ট্রির সিপিএম বা সিটিআর রেটগুলো কিন্তু খুবই হাই হয় এবং রেভিনিউটাও ভালো জেনারেট করা যায়। তো আজকে আমি সেই সম্বন্ধেই আপনার আলোচনা করব কিভাবে আপনি এরকম সিটিআর বা ক্লিক বাইরের কান্ট্রি থেকে নিয়ে আসতে পারেন এবং এইরকম ইনকাম জেনারেট করতে পারেন, তারই একটি ভিডিও সম্পূর্ণ গাইডলাইন দেওয়া থাকবে। আশা করি আপনি সময় নিয়ে হলেও ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন যদি আপনি Adsterra-য় কাজ করতে চান। তো প্রথমেই আমি নতুনদের জন্য কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই প্রসেসটা একটু দেখেই নেই, কারণ Adsterra-য় অলরেডি অ্যাকাউন্ট সবাই খুলে রেখেছেন বা কাজ সম্বন্ধে ভালো ধারণা নাই। তবে আমি নর্মালভাবে একটু দেখেই নিই। জাস্ট adsterra.com আসার সাথে সাথে বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও চলে আসতে পারেন। এবং এখানে আসার পরে সাইন আপ এই অপশনটায় যাবেন এবং অ্যাজ অ্যান অ্যাডভার্টাইজার এটার দরকার নাই, কারণ আপনি এখানে কাজ করবেন মনিটাইজ your traffic বা ওয়েবসাইট বা আদার্স, এর জন্য আপনি যেখান থেকে ডলার ইনকাম করবেন এর জন্য হচ্ছে as a publisher just start earning এখানে ক্লিক করুন। এরপরে হচ্ছে আপনার সামনে কিন্তু Adsterra-র যে একটি ফর্ম, নর্মালি এই ফর্মটি সবাই বোঝেন যে কীভাবে করতে হয়। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন, আপনার ইউনিক একটি ইমেল। এরপরে এখানে আপনার নাম দিয়ে দেবেন, অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী নামটা দিয়ে দেবেন। দেন হচ্ছে লগ ইন মানে ইউজার নেম, সাপোজ আপনার নামের সাথে 5-6টা সংখ্যা অ্যাড করে দিলেন। সাপোজ আপনার নাম রাকিব, সেক্ষেত্রে রাকিবের সামনে 36 বা লাস্ট মোবাইল নাম্বারের 3টা ডিজিট 5টা ডিজিট বসিয়ে দেবেন, সেক্ষেত্রেই হবে। এবং পাসওয়ার্ড মিনিমাম 8 সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করবেন এখানে, যেটা বড় হাত, এবিসিডির বড় হাত, ছোট হাত এবং সিম্বল ইউজ করবেন, যেমন হ্যাশ, স্টার বা ডট, স্ল্যাশ, এগুলো ইউজ করে মোট 8 সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করবেন। দেন হচ্ছে এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন এবং হোয়াটসঅ্যাপ ক্লিক করবেন। এরপরে যে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা সেটা এখানে দেবেন। বাংলাদেশ হলে আপনার কান্ট্রি কোড অনুসারে দেবেন, যেমন প্লাস, বাংলাদেশের কোড হচ্ছে +8801, এরপরে আপনার নাম্বারটা বসিয়ে দেবেন। 017 হলে 7895, যে যা সিম ইউজ করেন, কিন্তু +88 দিয়ে তারপরে আপনার নাম্বার শুরু করবেন, ব্যাস। এরপরে হচ্ছে পেমেন্ট মেথড, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন। ব্যাংক হচ্ছে মিনিমাম মনে হয় $1000 লাগে, হ্যাঁ $1000, কিন্তু বিটকয়েনের সর্বনিম্ন $5 বা $10 হলেই নেওয়া যায়। সেক্ষেত্রে আপনি বিটকয়েনটা চয়েস করতে পারেন। বিটকয়েন দিয়ে জাস্ট টিকমার্ক করে সাইন আপ এই অপশনে ক্লিক করলে আপনি যে এখানে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন লিঙ্কে আপনি জাস্ট ক্লিক করবেন এবং আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। ব্যাস, এতটুকুই, অ্যাকাউন্ট খোলার ঝামেলা নাই কোনো। সো আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন অপশনে ক্লিক করছি, এরপর ভেরিফাই, দেন হচ্ছে লগ ইন। সো এরপরে হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে অনেক দিন যাবৎ কাজ করা হয় নাই, এর জন্য ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তো আমাদের এটাকে বলতেছে to start sending traffic to need reactive codes or request new ones. এটা বলছে আপনার রিঅ্যাক্টিভ করতে হবে, বাট আপনাদের ক্ষেত্রে এই ঝামেলা হবে না, এটা আমি পরেই করে নেব। সো এখন করার কাজ হচ্ছে আপনি এখান থেকে যে ইনকাম করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট লিঙ্ক ক্লিক করবেন। লিঙ্কের জন্য এখানে দেখতে পাচ্ছেন ডিরেক্ট লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, কারণ আমাদের জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করলেই কিন্তু এখান থেকে ডলার বা জমা হবে, যার জন্য আমরা ডিরেক্ট লিঙ্ক নিয়েই কাজ করব। ওয়েবসাইট ট্রাফিক এটার দরকার নাই, আমরা ডিরেক্ট লিঙ্কে কাজ করলে সেখান থেকে বেশি প্রফিট জেনারেট করতে পারবো। তো আমরা ডিরেক্ট লিঙ্কে ক্লিক করলাম। এরপর হচ্ছে এগুলো আমার পূর্বের লিঙ্ক করা ছিল। সো ডিরেক্ট লিঙ্কে আসার পরে আপনি অ্যাড ডিরেক্ট লিঙ্ক এইখানে একটি ক্লিক করুন। এরপর অ্যাডাল্ট বলতে তো আপনারা বোঝেনি, 18+ যেগুলা, এবং মেন স্ট্রিম যেটা আপনার নর্মাল দরকার সেটাই। সো আমরা এটাই ক্লিক করব, অ্যাডাল্টের দরকার নাই। সো আমরা এটা ক্লিক করে অ্যাড করে দিলে we review your direct link 1 থেকে 2 মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। তো আমরা গট it দিলাম এবং নিচের দিকে দেখি, এই যে দেখুন এখানে কিন্তু আমাদের পেন্ডিং আছে। আমরা যদি জাস্ট পেজটাকে রিলোড করি সেক্ষেত্রে মনে হয় এবার অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতেছি হয়নি, জাস্ট আমরা একটু টাইম নেই, 1 থেকে 2 মিনিট বলছে বা 3 মিনিট বলছে, জাস্ট আমরা একটু অপেক্ষা করি।
সো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার কিন্তু এই লিঙ্কটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন জাস্ট আমরা সামনে এই কপি লিঙ্ক করতে পারি, অথবা চাইলে আপনি এডিট অপশনে গিয়ে আরেকটু এটার নাম লিখে দিতে পারেন যে এই লিঙ্কটার নাম। সাপোজ এটি আপনি যদি ফেসবুকে মার্কেটিং করেন বা ইনস্টাগ্রামে মার্কেটিং করেন, সেক্ষেত্রে এটার নাম লিখে দিতে যে ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রাম লিঙ্ক, এটা আপনার সুবিধার্থে জাস্ট এভাবে রিনেম করে রাখতে পারেন। সেক্ষেত্রে এইখানে আপনার নামটা শো করবে। দেন হচ্ছে আপনি জাস্ট কপি লিঙ্ক করবেন। সো এখন আমরা এই লিঙ্কটিকে কপি করে মার্কেটিংটা শুরু করব। সো মার্কেটিং শুরু করার আগে আমরা এখান থেকে এই লিঙ্কটার এই Adsterra যে স্ট্যাটিক্সটা এইটা আমরা এখান থেকে দেখতে পারবো। প্রতিদিন লিঙ্কে কতগুলা ক্লিক আসলো, কত ডেটে, সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। যদি আমরা গতকালেরটা দেখতে চাই সেক্ষেত্রে yesterday, last 7 days, last 30 days, এভাবে কিন্তু আমরা চাইলে এখান থেকে এই যে তারিখ অনুসারে আমরা কতটা ইমপ্রেশন পেলাম, ক্লিক পেলাম, সিটিআর, সিপিএম, রেভিনিউ সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। সো আমরা এখন ডিরেক্ট লিঙ্কে গিয়ে জাস্ট দেখব যে আমরা এই লিঙ্কটা নিয়ে কিভাবে মার্কেটিং করতে পারি। সো মার্কেটিং করার জন্য আমরা ইউএসএ বা কানাডা এই সকল কান্ট্রি করছিলাম, যে ইউনাইটেড স্টেটস, কেনিয়া, কিংডম, এই সকল কান্ট্রির মানুষ কোথায় আছে সেইগুলো আমাকে বেছে নিতে হবে। অবশ্য ফেসবুকেও এই ধরনের মানুষ আছে, তবে আপনাকে তার জন্য ফেসবুকের যে বড় বড় গ্রুপ আছে ইউএসএ কানাডার গ্রুপগুলো, ওইগুলোতে আপনাকে জয়েন হয়ে তারপরে সেখানে এমন কিছু ক্লিক বেইট পোস্ট রেডি করে পোস্ট দিতে হবে, যার ফলে ওই দেশের কান্ট্রির মানুষ মনে করবে যে হ্যাঁ, এখানে ক্লিক করে বিস্তারিত দেখা যায়, বা এখানে ক্লিক করার তার একটা ইন্টারেস্ট জাগাতে হবে, যার ফলে কিন্তু সে আপনার এই ডিরেক্ট লিঙ্কের উপরে ক্লিক করবে এবং তখনই কিন্তু সেই দেশের কান্ট্রি থেকে ইমপ্রেশন এবং ক্লিক নিয়ে আসা সম্ভব। এবং তাছাড়া আমি আপনাদেরকে আরেকটি ওয়ে দেখাই, সেটি হচ্ছে পিন্টারেস্ট। পিন্টারেস্টে কিন্তু ইউএসএ, কানাডা এই সব সকল দেশের ট্রাফিক বা লোকজনই বেশি এখানে আসা যাওয়া করে। সো আপনি চাইলে পিন্টারেস্ট ইউজ করে তারপরে কিন্তু এই ডিরেক্ট লিঙ্ক Adsterra এই লিঙ্কটাকে মার্কেটিং শুরু করতে পারেন এবং আশা করি এখান থেকে ভালো ফলাফল পাবেন। সো আমরা পিন্টারেস্টে আসলাম। পিন্টারেস্টে অ্যাকাউন্ট তো হয়তো বা সবাই খুলতে পারেন, এ বিষয়ে দেখানোর কিছুই নেই। সো পিন্টারেস্টে আসার পরে আপনি অ্যাকাউন্টে প্রবেশ করার পর দেখতে পারবেন get inspired for growing trends in the United States. বর্তমানে ইউনাইটেড স্টেটসে মানে ইউএসএ কান্ট্রিতে টপ যে ট্রেন্ড চলতেছে সেটা হচ্ছে রেসিপি আইডিয়া। এই পিন্টারেস্টের ভিতরে রেসিপি আইডিয়া নিয়ে পিন্টারেস্টের সবথেকে ইউনাইটেড স্টেটসে বেশি ট্রেন্ড চলতেছে। 2 নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিশন বোর্ড, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে হচ্ছে ভিশন বোর্ড আইডিয়া। সো আমরা এখান থেকে একটাই কিভাবে কাজ করতে পারি সেটা আপনাদের দেখাবো। সো যেহেতু টপে রেসিপি আইডিয়া চলতেছে, সো আমরা পিন্টারেস্টে এসে জাস্ট রেসিপি আইডিয়া এটা লিখে আমরা সার্চ করতে পারি।
রেসিপি আইডিয়া লিখে আমরা সার্চ করি পিন্টারেস্টে এবং দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো রেসিপির পিকচার আছে। এরপর আমরা জাস্ট একটাকে ওপেন করি এবং একটা পোস্টকে ফলো করি। দেখতেই পাচ্ছেন এই পোস্টার টাইটেল হিসেবে কিন্তু একটা পিৎজার নাম দিয়ে রাখছে আইটেম হিসাবে, এবং এইখানে কিন্তু তারা একটা লিঙ্ক ইউজ করছে। এই যে দেখেন একটা ওয়েবসাইট বা হয়তো বা হতে পারে সেটা কোনো তাদের পার্সোনাল লিঙ্ক, কিন্তু আমরা এইভাবে পোস্ট করে জাস্ট এই যে Adsterra direct লিঙ্কটাকে এখানে ব্যবহার করতে পারি। যেহেতু এই সকল আইটেম পিন্টারেস্টে ট্রেন্ডিং চলতেছে ইউনাইটেড স্টেটসে, সেক্ষেত্রে এই সকল আইটেম নিয়ে যদি আমরা পিন্টারেস্টে মার্কেটিং করি ছবি দিয়ে বা সুন্দর কিছু বলে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা ক্লিক জেনারেট করতে পারবো। সো চলুন এখন এই পেজ পোস্টটা সম্বন্ধে বিস্তারিত জানি। সো এখানে কিন্তু তারা ডেসক্রিপশন দিয়েছে, দেখতেই পাচ্ছেন যে ডাইভ ইনটু the, তাদের একটা পিৎজা সম্পর্কে কিছু দিয়েছে এবং এই ডেসক্রিপশনটা পড়েই কিন্তু মানুষ এই বিস্তারিত জানার জন্য ভিজিট সাইট বা এখানে ক্লিক করলে কিন্তু তাদের ইমপ্রেশন বা ক্লিকটা জেনারেট হবে। এবং আমরাও চাচ্ছি আমরা এভাবে পোস্ট করে এখান থেকে এভাবে ক্লিক ইমপ্রেশন নিয়ে আসতে। তো এর জন্য আমরা এটাকে ডিরেক্ট কপি করব না, মানে জাস্ট আমরা এটুকু তার ডিসক্রিপশনটাই কপি করলাম এবং আমরা চ্যাটজিপিটির সহায়তা নিয়ে এটাকে রিরাইট করে নিব। তো এখান থেকে আমি জাস্ট এটাকে কপি করলাম এবং চ্যাটজিপিটিতে এসে রিরাইট এইটা লিখে আমরা যেটা কপি করছি সেটাকে পেস্ট করে এন্টার করে দেই এবং দেখতে পারবেন এই লেখাটাই কিন্তু আমাদের সুন্দরভাবে রিরাইটিং করে দিয়েছে। সো এখন আমরা এটাকে কপি করতে পারি। সো এরপর আমরা যেটি করব, পিন্টারেস্টে গিয়ে একটি পোস্ট তৈরি করব। সো পোস্ট তৈরি করার জন্য আমরা পিন্টারেস্ট প্রোফাইলে যাব এবং সেভড বাটনে এখানে আসব। সেভড বাটনে আসার পরে জাস্ট প্লাস আইকনে গিয়ে পিন অপশনে ক্লিক করব। পিন অপশনে গিয়ে আমরা ক্রিয়েট নিউ এখানে ক্লিক করে চুজ ফাইল ড্রাগ এই অপশনটাই কিন্তু আমরা ক্লিক করলে আমাদের যে কম্পিউটারের ফাইল সেটা ওপেন হবে এবং এখান থেকে আমরা একটি ফটো নিলাম। সাপোজ এইটি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা নিলাম। নেট প্রবলেম করতেছে, সো আমরা তার আগে একটা কাজ করি। এইখানে হচ্ছে স্পাইসো, এটা হচ্ছে আমরা কিন্তু ডিসক্রিপশনটাও চ্যাটজিপিটি থেকে পেয়ে গেছি। আমরা যেটা করব এখন এখান থেকে জাস্ট এডিট অপশনে ক্লিক করি, এডিট, এবং এইখানে দেখুন টাইটেল ডেসক্রিপশন। ডেসক্রিপশন হিসেবে আমরা চ্যাটজিপিটিকে এইটাকে রিরাইট করছিলাম, এই লেখাটাকে রিরাইট করছিলাম। সো এই লেখাটা আমরা চ্যাটজিপিটি থেকে কপি করতেছি এবং পিন্টারেস্টের যে ডেসক্রিপশনে আছে সেখানে আমরা গিয়ে এটাকে পেস্ট করতেছি এবং টাইটেল হিসেবে আমরা এটাকেই সেম টু সেম দিই, এতে সমস্যা নেই। Just copy, and V paste. এরপরে এই যে দেখুন লিঙ্ক, এইখানে কিন্তু আমাদের Adsterra লিঙ্কটা বসাতে হবে। সো আমরা Adsterra এসে ডিরেক্ট লিঙ্কে এসে যেটা অ্যাক্টিভ করছি আমরা সেই লিঙ্কটাকে জাস্ট কপি করব এবং পিন্টারেস্টে এসে আমরা এখান থেকে পেস্ট করছি। সো বেশ, আমাদের কাজ কিন্তু শেষ। এখন চাইলে আপনি এই যে ট্রেন্ডিং চলতেছে পিৎজা, এরপরে যে রেসিপি আইটেম, এই সকল বিষয়ে ট্যাগ দিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই যে পোস্টটা, পিন্টারেস্টের পোস্টটা আরও টপে যাবে বা টপ সার্চ লিস্টে আসবে, সেটাই হচ্ছে। সো আমরা এখান থেকে কিন্তু এইটা ট্যাগ হিসাবে দিতে পারি, পিৎজা, রোলস, এক্সেট্রা এক্সেট্রা আমরা এখান থেকে দিতে পারি। এভাবে লিখে সুন্দর মতন আমরা দিয়ে তারপরে আপডেট করে পাবলিশড করে দিলেই কিন্তু এই পোস্টটা পাবলিশড হয়ে যাবে। সো এরপরে কিন্তু আমাদের আর পিন্টারেস্ট হচ্ছে এমন একটি জায়গা, এখানে কিন্তু আপনি রিচ পাবেনই। আমি আমার অ্যাকাউন্টটা যদি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখুন, কিছুদিন হয় আমি কাজ শুরু করছি। এখানে আমি অন্য ক্যাটাগরি নিয়ে কাজ করি, বাট দেখেন 1.1K monthly views, আমি সপ্তাহখানেকও হয় না অ্যাকাউন্টটা তো কাজ করা শুরু করছি, তা যার ফলে কিন্তু আমার ভালো পরিমাণে একটা ইমপ্রেশন আসা শুরু করছে। সো আপনি চাইলে এভাবে পিন্টারেস্টকে কাজে লাগিয়ে এই আইটেমে Adsterra direct লিঙ্কের কাজটা করতে পারেন। তাছাড়া আরেকটি ওয়ে হচ্ছে, আপনি যদি এটি আমি বলে দেই, আপনি যদি ইউনাইটেড স্টেটসের গ্রুপগুলোয় জয়েন হতে পারেন, ফেসবুক গ্রুপগুলোয়, সেখানে দেখবেন যে গ্রুপগুলা বা পেজগুলোয় লাইভ চলে বর্তমানে, আপনি সেখানে গিয়ে আপনার লিঙ্কটা এমন একটি পোস্ট টেমপ্লেট সাজাবেন। আমি এটা নিয়ে অন্য একটি ভিডিও দিব ইনশাল্লাহ। সেখানে আপনি পোস্ট টেমপ্লেট দিয়ে সুন্দরভাবে সেই লাইভের কমেন্টে যেন স্প্যামিং না হয়, 5-10টা কমেন্ট করলেন এবং আবার ঘন্টাখানেক পর করলেন, সেক্ষেত্রে স্প্যামিং আসবে না। সো এভাবে আপনি কাজ করলে আপনি সেখান থেকেও একটি বাহিরের কান্ট্রির লিঙ্ক মানে ক্লিক বা ইমপ্রেশন নিয়ে আসতে পারবেন। সো আপনি চাইলে এভাবে কাজ করে Adsterra ভালো পরিমাণে আর্নিং করতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। যারা কাজ করবেন তারা কাজ শুরু করে দেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।